আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাচ্ছি, আপনি যদি ঠিকঠাক উত্তর দেন।
বাইশ বছর আগে তো বিয়া
বলেন।
আহ, আপনার জীবনে এমন কোনো কি ক্রাইসিস মুহূর্ত আসছিল যেটা আপনার স্মরণ আছে বা থাকবে বা চোখে পানি আসছিল এরকম?
খুশি মিলানোর গেম।
ক্রাইসিস মুহূর্ত না, তবে আমার একটা মুহূর্ত ছিল
জি জি।
মিলানোর ঠিক আছে।
যেটা আমি মানে আমার চোখে কিন্তু আমরা নর্মালি পানি আসে না, ঠিক আছে।
জি।
আমি খাওয়ার টেবিলে যখন খাইতেছি, দুপুরবেলায় ভাত খাইতেছি, আমি মোবাইলটা চালু করে ফেসবুকে ঢুকছি, একটা ভিডিও আমার সামনে আসছে, তখন অটোমেটিকলি আমার চোখে কান্না চলে আসছে।
হ্যাঁ,
ভিডিওটা হলো কেমন, ফিলিস্তিনি, হ্যাঁ ফিলিস্তিনি এক শিশু মানে ক্ষুধার জ্বালা, ঠিক আছে, কান্না করতেছে, ঠিক আছে, আর পেটে হাত দিতেছে, ঠিক আছে।
না না, আলিফ যায়নি।
ওই ভিডিওটা, ওই সিনটা দেখে মানে আমার খাওয়া বন্ধ হয়ে গেছে, আমার মানে দিনটা তো বাজে গেছে, মানে সারাদিন শুধু আমার মাথায় এটাই ঘুরছে, আমার চোখে কান্না, ঠিক আছে। এই সিনটা আমার সামনে, চোখের সামনে বাস বাসলে আমার চোখে কান্না চলে আসে, পানি চলে আসে, মানে এটা আমি কখনো বলার মতো না।
রাগ ভাঙছে, রাগ ভাঙছে, বাবার সাথে রাগ ভাঙছে,
আমার জীবনে মনে হয় সবচেয়ে কষ্টের বিষয় আমার এটাই ছিল, যেটা আমার হৃদয় টাচ করছে।
রাগ ভাঙছে তো না।
ধন্যবাদ আপনাকে সুন্দর একটা তথ্য শেয়ার করার জন্য।
ঠিক আছে।